Good morning, শুভ সকাল বন্ধুগণ, কেমন আছো তোমরা? আমি ভালো আছি, আশা করি তোমরাও ভালো আছো। এখন আমি আছি রাশিয়াতে। রাশিয়ার এটা সাইবেরিয়ান সিটি, নভোবিক সিটি। এই আর আমি সেই ট্যাঙ্কের সামনে এসেছি, তোমাদেরকে দেখাচ্ছি। এই দেখো কতটা সুন্দর লাগছে। দেখো ফার্স্ট টাইম আমি কোনো এরকম ট্যাঙ্কের সামনে এসে আমি দেখছি অরিজিনাল। ভাই কতটা মোটা মোটা চেন দেখো এগুলো, এটা পুরো চেন এইভাবে ঘুরে। রাশিয়ার হচ্ছে রকেট লঞ্চার, এটা রাশিয়ার আর্মিরা ইউজ করে। এখনও পর্যন্ত রাশিয়া এই ধরনের রকেট লঞ্চার ইউজ করে। এটা হচ্ছে শর্ট টার্ম এলাকার জন্যে বা ছোটো এলাকা বা ছোটো জায়গাকে টার্গেট করার জন্য এই ধরনের রকেট লঞ্চার ইউজ করে। তো এখানে আর একটা ট্যাঙ্ক আছে, এই ট্যাঙ্কটার নাম এখানে লেখা আছে T-34 tank. এই দেখতে পাচ্ছ, এটা T-30 tank 4। দোস্ত বন্ধুগণ, তোমরা দেখছেন এইখানে একটা তোমার হচ্ছে স্মৃতিসৌধ বানানো আছে এবং এখানে সবে তো নাম লেখা আছে। অ্যাকচুয়ালি এই জিনিসটা তোমার হচ্ছে এই যে গার্ডেন তোমরা দেখছো, এই গার্ডেনটা তোমার হচ্ছে রাশিয়ার তোমার হচ্ছে নভোবিক সিটির একটা খুব সুন্দর গার্ডেন আর হচ্ছে হিস্ট্রিক্যাল গার্ডেন। তো বন্ধুগণ, আমি ওই মনুমেন্টের সামনে চলে এসেছি। ওই মনুমেন্টের এখানে দেখো পাঁচজন সৈন্য মিলে এই মনুমেন্টের যে শ্রদ্ধাঞ্জলি জায়গাটা আছে এটাকে প্রোটেক্ট করে রেখেছে। আর ওখানে আগুন জ্বলছে সব সময়, 24 আওয়ার আগুন জ্বলছে। আর এদের ডিউটি শেষ হয়ে গেলে আবার পাঁচজন আর্মি এদিক থেকে আসবে, আবার ওই যে এক্ষুনি গেল ওদিক থেকে চলে গেল, ওরা আবার আসবে। সিটি খুবই পপুলার আর খুবই বড় সিটি, যেটা তোমার হচ্ছে মস্কো অ্যান্ড সেন্ট পিটার্সবার্গের পর থার্ড লার্জেস্ট সিটি এই নভোবিক সিটি। এই সিটিটা গড়ে উঠেছে এখানকার একটা খুব নামকরা, তোমরা হিস্ট্রিতে পড়ে থাকবে, রাশিয়ার ওব নদী, AB ওব নদী, ঠিক আছে। এই নদীর কে নদীকে গেরো করেই প্রথমে তো আমার তো সিটি তৈরি হয়। এই সিটি প্রায় 200 সাল পুরানো সিটি। আগে তোমার হচ্ছে এখানকার যে তোমার হচ্ছে এম্পায়ার অফ নিকোলাস টু, যখন সেকেন্ড ওয়ার্ল্ড ওয়ার শেষ হয়, তারপরে এই নিকোলাস টু এই শহরটাকে গঠন করেছিল, সিটিটাকে তৈরি করেছিল। তখন ওয়ার্ল্ড ওয়ারের সময় সিটি পুরো ভেঙে চুরে একদম ধ্বংসবাস হয়ে গিয়েছিল। তারপরে নিকোলাস টু এই সমস্ত তোমার হচ্ছে গৃহযুদ্ধ শুরু হয়ে গিয়েছিল সেই সময় তোমার হচ্ছে রাশিয়াতে। তারপরে ধীরে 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 এই নভোবিক সিটি তোমার তৈরি হয় 1893 সালে, ঠিক আছে। তারপর দ্বিতীয় বিশ্বযুদ্ধ 1945-এ শেষ হওয়ার পরে এই সিটিটাকে আবার নতুন করে তৈরি করে তোমার হচ্ছে নিকোলাস যে এখানে তোমার হচ্ছে এম্পায়ার রাজা ছিল। তারপর 1962 সালের পরে পুরো নববিক্সিক সিটি একদম পুনরায় তৈরি হয়। এইখানে এত পরিমাণে তোমার হচ্ছে রাশিয়ার সবচেয়ে বড় বড় ইন্ডাস্ট্রি, কল কারখানা, হসপিটাল আর সমস্ত মেডিকেল ইকুইপমেন্ট, সমস্ত জিনিস এইখানে হচ্ছে তোমার ইকুইপমেন্ট তৈরি হয়। এখানে এই সিটির পাশে তোমার হচ্ছে যে নদীটা আছে, তোমাদেরকে হ্যাঁ যদি সম্ভব হয় দেখাবো, ওব নদী। ওব নদীর পাশে প্রচুর পরিমাণে শিল্প আছে, প্রচুর পরিমাণে কারখানা আছে। আর এখান দিয়ে এই সিটির মাঝখান দিয়ে সবচেয়ে বড় যে রেলওয়ে স্টেশনটা, রেলওয়ে সার্ভিসটা আছে, যে ট্রান্স সাইবেরিয়ান রেলওয়ে, এই ওব নদীকে ঘিরে কেন্দ্র করেই গিয়েছে। তো আমি আজকে এই সিটি এক্সপ্লোর করবো আর তোমাদেরকে দেখাবো বিভিন্ন ধরনের জিনিস, যে এখানে কীভাবে কীভাবে মানুষ বসবাস করে, কীভাবে তারা জীবনযাপন করে। এখন তো প্রচুর পরিমাণে ডেভেলপ হয়ে গেছে, মানুষ কত ধরনের। এই যে তোমার হচ্ছে এইগুলো দেখতে পাচ্ছ, ফ্ল্যাটগুলো দেখতে পাচ্ছ, এখানকার ফ্ল্যাট এই ধরনেরই ফ্ল্যাট হয়, এই দেখো। কিন্তু কোনো রকমের ওই কোনো নস্কা ডিজাইন বা এই ধরনের ফ্ল্যাট থাকে না এই সমস্ত সিটিতে। এটা বড় সিটি, এখানকার তোমার হচ্ছে মিনিমাম হচ্ছে 15 লাখ মানুষ বাস করে এই সিটিতে, 15 লাখ, ঠিক আছে। তো এই সিটি প্রায় 500 স্কোয়ার কিলোমিটার আছে। এই সিটিতে মেন মানুষরা যারা থাকে ম্যাক্সিমাম তোমার হচ্ছে খ্রিস্টান ধর্ম পালন করে। আর তোমার হচ্ছে এখানে মাত্র 4 থেকে 5% মানুষ যারা মুসলিম আছে, তারা ওই কাজাকিস্তান থেকেই আসে, তা বা তারা ওখান থেকে এখানে চলে এসেছে। এখানে তোমার হচ্ছে আজ থেকে প্রায় ধরো নাও 200 সাল পুরানো এই সিটি, যখন তোমার হচ্ছে এখানকার যে এম্পায়ার রাজা ছিল নিকোলাস, সে এই সিটিটাকে তৈরি করেছিল ওব নদীর ঘিরে। সিটি খুবই সুন্দর, তোমরা দেখতে থাকো, তোমাদেরকে আস্তে আস্তে সব কিছু দেখাবো। আজকে এখানে টেম্পারেচার আছে -14 ডিগ্রি সেলসিয়াস, ঠিক আছে। দেখতে পাচ্ছ এখনও পর্যন্ত প্রচুর পরিমাণে স্নো আছে এখানে, তো সেই জন্য এখানে মাইনাস। ওহো, আমি তো আজকে গ্লাভস নিতে ভুলে গেছি, আমাকে আবার যেতে হবে গ্লাভস আনতে। ওহো, গ্লাভস ছাড়া বাইরে থাকাই যায় না, মাইনাস এই চলছে, বেশিক্ষণ হাত বাইরে রাখতেই পারবো না আমি। তো আমি এই হোস্টেলটাতে আছি, এই হোস্টেলটার নাম হচ্ছে মীর হোস্টেল, আর একটা আলাদা একটা নাম আছে এই হোস্টেলে। এখন 2022 সালে যখন আগে পর্যন্ত, 2022 সালে আগে পর্যন্ত ইন্ডিয়া আর হচ্ছে রাশিয়ার কোনো ডিফারেন্স ছিল না, কোনো কিছু কিনতে গেলে আলু পেঁয়াজ মাংস টাংস সব কিছু প্রায় সমান, 10 টাকা 20 টাকা এদিক এদিক। বাট আজকের দিনে কারেন্সি হচ্ছে 20 পয়সা কমে গেছে, মানে ইন্ডিয়ার যদি 1 টাকা হয় আর রাশিয়ার হচ্ছে 80 পয়সা, ঠিক আছে। বাট এইখানকার যে জিনিসের দাম ইন্ডিয়ার থেকে ডবল দাম জিনিস, সেম জিনিস যদি একটা পাউরুটি তুমি কিনতে যাও বাজারে, একটা পাউরুটি তোমার হচ্ছে প্যাকেটে যদি আমরা যেটা নিই মোটামুটি 60 টাকা 65 টাকা নেয়।
ওই পাউরুটিটা এখানে 100 টাকা, 120 টাকা, কোথাও তোমার হচ্ছে 85 টাকা দাম নেবে। একটা ডিম যদি ধরো, খুব ভালো ডিম হলে, আমাদের ইন্ডিয়াতে ভালো ডিম যদি তুমি নিতে পাও, এই 8 থেকে 9 টাকা হবে, এখন হলো 8 টাকা হবে। কোনো বড় সিটি টিটি হলে, ভালো দোকান টোকান হলে 9 টাকা হবে। বাট এখানে এক একটা ডিমের দাম 14 টাকা 50 পয়সা, ঠিক আছে, 14 টাকা 50 পয়সা। চিকেনটার মোটামুটি দাম ঠিকই আছে, মোটামুটি 300 টাকার মধ্যে আছে, 200 250 300 টাকা, 300 টাকার মধ্যে মোটামুটি চিকেন আছে। বাদ বাকি সমস্ত জিনিসের দাম বেশি এখানে, সমস্ত জিনিসের দাম বেশি। তো চলো আমি এখন এক্সপ্লোর করতে যাব সিটি আর তোমাদেরকে দেখাবো। আজকের দিনে আমি খুব দুর্বল আছি, যেহেতু দুদিন পরশু দিনের রাত্রে আমি ঘুমোইনি। তোমরা দেখেছো যদি আগের ভিডিওটাতে, কালকের আগের ভিডিওটাতে, যে আমি রাত্রি প্রায় 10টার সময় একটা ফ্লাইওভারের নিচে আমাকে ছেড়ে দেয় একটা ড্রাইভার। তারপরে আমি রাস্তার উপরে সারা রাত কাটিয়েছি, ক্যাম্প করেছিলাম, বাট এত পরিমাণে ঠান্ডা ছিল, -21 ছিল, সে পা হাতের যন্ত্রণাতে কোনো ঘুম হয়নি। তার রিয়াকশান এখনও চলছে, গা হাত ব্যথা, ঠিক আছে, ঠিকঠাকভাবে ঘুম আসছে না। বাট আমি সিটিতে এসেছি, কালকে আবার আমি বেরিয়ে যাব, ঠিক আছে, সেই জন্য আমি সিটিটাকে আজকে এক্সপ্লোর করে নিই, কিছুটা দেখে আসি, তারপর তোমাদের সাথে আবার মিট করব। ওকে চলো আমি এখন একটু হাতে গ্লাভসটা নিয়ে নিই। তো দেখছেন এই সামনে যে ব্লু অ্যান্ড সাদা, এটা হচ্ছে তোমার হচ্ছে এখানকার ট্রাম। আমাদের তো কলকাতা শহরে সবচেয়ে ঐতিহ্য জিনিস যেটা হচ্ছে ওই ঐতিহাসিক জিনিস, সেটাকে বন্ধ করে দেওয়া হয়েছে, বাট এখনও এখানে পর্যন্ত এই ট্রাম চলে, বাসের মতন ট্রাম। আর হচ্ছে এমনি নর্মাল তোমার হচ্ছে যেরকম ট্রাম হয়, দুটো বগির ট্রাম, সেটাও চলে। এটা ইলেকট্রিসিটি বাসের মতন ট্রাম, ট্রাম বাস বলে এটাকে। বাট এই সমস্ত জিনিস সত্যিকারের রাশিয়াতে চলছে এখন, আর হয়তো ইউরোপের কিছু কান্ট্রিতে চলছে, আর আমি এতে দেখেছি, চাইনাতে দেখেছি চলেছে। বাট সত্যিকারের আমাদের ইন্ডিয়ার মতন এমন একটা জায়গা যেখানে এত কিছু ঐতিহ্য জিনিস আছে, বাট এই সমস্ত ট্রান্সপোর্ট ব্যবস্থাগুলোকেও তোমার হচ্ছে ধীরে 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 নষ্ট করে দিচ্ছে। আমাদের কলকাতা শহরে যে ট্রামটা ছিল কত সুন্দর ছিল, পুরো ট্রাম ব্যবস্থাটাকেই পুরো ধ্বংস করে দিল। এটা চাইলে তোমার হচ্ছে সরকার এটা চালাতে পারতো, ওই রুট অনুসারে তোমার বাসগুলোকে ঘুরিয়ে দিতে পারতো, ওই রুটে শুধুমাত্র ট্রাম চালাতে পারতো, তাহলে ট্রামে লোকজন চলতে পারতো। আমাদের সরকার পুরো খারাপ হয়ে গিয়েছে। ঠিক আছে, যা করছে করুক। তো রাশিয়াও এখন সেই অবস্থা নেই। রাশিয়ার যুদ্ধ শুরু হওয়ার পর আজ 2 বছর 3 বছর এত জিনিসের দামপত্র বেড়েছে, মানুষ সারভাইভ করতে পারে না। যে সমস্ত হোস্টেলগুলো আগে মোটামুটি 400 রুবেল 300 রুবেল এরকম ছিল, সেই সমস্ত হোস্টেল এখানে দাম বেড়ে গিয়েছে প্রায় 700-800 রুবেল হয়ে গিয়েছে। আর যে সমস্ত হোটেলগুলো তোমার 1000 রুবেলের মধ্যে ছিল সেগুলো 2000 2500 করে তোমার হচ্ছে রুবেল হয়ে গিয়েছে। এত পরিমাণে সব জিনিসপত্রের দাম বেড়েছে, এত জিনিস এত দাম বেড়েছে, কি বলবো আর। এখানে সারভাইভ করতে পারিনি আমি। লাস্ট কদিনে এক সপ্তাহের মধ্যে 12,000 টাকা আমার খরচা হয়ে গিয়েছে, যেখানে আমার আরামসে এক সপ্তাহে 6,000 টাকায় হয়তো খরচা হওয়ার দরকার ছিল। পার ডে 1000 টাকা যদি আমি ধরি, তোমার সারভাইভ ধরি ব্যাকপ্যাকার হিসাবে পার ডে 1000 টাকা, তাহলে আমার 6,000 হওয়া উচিত ছিল, বাট আমার হয়ে গিয়েছে প্রায় 12,000 টাকার মতন খরচা হয়ে গিয়েছে। এতটা পরিমাণের দাম, সব জিনিসের দাম, আমি বুঝতে পারছি না। এখানে কেউ প্রোটেস্টও করতে পারবে না এখানে মেন। তো যেহেতু এখানে একই তোমার হচ্ছে কোনো রকম পলিটিক্স নেই, কোনো কিছুই নেই, সেই জন্য এরা খুব প্রোটেস্টও করতে পারে না, এরা শুধু সারভাইভ করছে আগের থেকে। চলো আমি সোজা যাই, গিয়ে ওখান থেকে তোমার হচ্ছে লেফট সাইড আমার মনে হয় নিতে হবে। তো আমি একটা এখানে পার্কে এসেছি, পার্কে আমি দেখলাম এখানে রাশিয়ার ট্যাঙ্ক রাখা আছে, যেটা আজ অনলি ফর এটা সাজানো তোমার হচ্ছে পার্কে রাখা আছে, অ্যাজ পার এখানে ট্যুরিস্ট স্পট এটা, সেই জন্যেই দেখতে পাচ্ছ এটা অরিজিনাল পুরো ট্যাঙ্ক এটা। এর মধ্যে গোলা বারুদ ভর্তি করে তোমার হচ্ছে যুদ্ধক্ষেত্রে নিয়ে যাওয়া হয়। আর আমি একদম অরিজিনাল ট্যাঙ্কের পাশে, এটা সোভিয়েত আমলের ট্যাঙ্ক, তোমার হচ্ছে আজ থেকে ধরে নাও 50 বছর 60 বছর আগে যখন সোভিয়েত আমল ছিল তখনকার দিনে এই ট্যাঙ্ক T-20 tank বলা হয় এটাকে। ইন্ডিয়ার কাছেও আছে এই ট্যাঙ্ক, রাশিয়া থেকেই দেওয়া হয়েছিল। আর আমি সেই ট্যাঙ্কের সামনে এসেছি, তোমাদেরকে দেখাচ্ছি। এই দেখো কতটা সুন্দর লাগছে, দেখো ফার্স্ট টাইম আমি কোনো এরকম ট্যাঙ্কের সামনে এসে আমি দেখছি অরিজিনাল। ভাই কতটা মোটা মোটা চেন দেখো এগুলো, এটা পুরো চেন এইভাবে ঘুরে, কতটা শক্তিশালী এই ট্যাঙ্কের। আর ভিতর দিক দিয়ে তোমার হচ্ছে এই সামনে কামানের মতন গোলা বারুদ ছাড়ে ট্যাঙ্কের, হ্যাঁ সেই লাগছে। এই দেখো আরও অনেক কিছু আছে, ওই দিকটা তোমাদেরকে নিয়ে যাচ্ছি, দেখতে থাকো। আপনারা দেখছেন এটা একটা রাশিয়ার হচ্ছে রকেট লঞ্চার, এটা রাশিয়ার আর্মিরা ইউজ করে। এখনও পর্যন্ত রাশিয়া এই ধরনের রকেট লঞ্চার ইউজ করে। এটা হচ্ছে শর্ট টার্ম এলাকার জন্যে বা ছোটো এলাকা বা ছোটো জায়গাকে টার্গেট করার জন্য এই ধরনের রকেট লঞ্চার ইউজ করে। তোমাদেরকে আমি সামনে থেকে দেখাচ্ছি কতটা সুন্দর লাগছে দেখো এই রকেট লঞ্চার। এই দেখো সামনে এই ধরনের তোমার হচ্ছে চাকা থাকে, এটাকে টেনে নিয়ে যায়। আর এটা পুরো অরিজিনাল, এই নয় যে তোমার হচ্ছে কোনো রকম বানানো রাখা আছে, এটা অরিজিনাল চাকা একদম, আর অরিজিনাল পুরো একদম জিনিসপত্র সব। শুধু এটা রিটায়ার্ড হয়ে গেছে, হয়তো এটা পুরনো হয়ে গেছে অনেক দিন সোভিয়েত আমলে। তো এই পেছনে দেখো এখনও পর্যন্ত তোমার যে রকেট রাখা আছে, এই ধরনের রকেট রাখা থাকে, পরের পর পরের পর সাজানো থাকে।
ঠিক আছে, তো এই ধরনের ভিডিও আরও দেখতে পাবে, সামনে সঙ্গে থাকবে। তো এখানে আর একটা ট্যাঙ্ক আছে, এই ট্যাঙ্কটার নাম এখানে লেখা আছে T-34 tank. এই দেখতে পাচ্ছ, এটা T-30 tank 4 34 tank. এই ট্যাঙ্কটা হচ্ছে আগের তুলনায়, আগে যে ট্যাঙ্কটা দেখিয়েছিলাম এর থেকে একটু ছোটো আছে, বাট এর কাফি মজবুত এগুলো। আর এইটা তোমার হচ্ছে রাশিয়ার তোমার সেই সেমন যুদ্ধের সময় এগুলো ইউজ করাতে হবে, সেকেন্ড ওয়ার্ল্ড ওয়ার বা হচ্ছে তোমার হচ্ছে রাশিয়ার সাথে যখন হচ্ছে ইউক্রেনের যুদ্ধ এখনও চলছে, এখনও এই ধরনের ট্যাঙ্ক ওরা ইউজ করে, ঠিক আছে। বাট কাফি শানদার, দেখো খুব সুন্দর লাগছে এই ট্যাঙ্ক। আর একটা ওদিকে তোমাদেরকে দিয়েছিলাম T-90 tank, তো সেটা খুব বড় ছিল, বাট এটা তুলনামূলক এটা ছোটো আছে একটু। আমি বুঝতে পারছি না, এইখানে সাধারণ একটা পার্ক, মানুষ যাতায়াত করছে, বাট এই সমস্ত জিনিস এরা এখানে মানে লাগিয়ে রেখেছে। বাট আমাদের ইন্ডিয়াতে এই ধরনের জিনিস অরিজিনাল কিন্তু এগুলো কিন্তু কোথাও পাবে না বা দেখতেও পাবে না এগুলো, শুধুমাত্র এটা রাশিয়াতেই দেখতে পাবে। একটা তোপ আছে, এই তোপটার নাম হচ্ছে তোমাদের দেখাচ্ছি, এখানে লেখা আছে M30 তোপ, M30 তোপ, দেখতে পাচ্ছ এটা। আর এখানে চলো দেখাচ্ছি, এই M30 তোপ আমাদের এখন ইন্ডিয়ান আর্মি এই তোপটা ইউজ করে, কারণ হচ্ছে রাশিয়ার ইন্ডিয়ার মোটামুটি 80%-এর উপর বেশি যে সমস্ত অস্ত্রশস্ত্র তো রাশিয়া থেকেই কেনা হয়, সেই জন্য এই M30 তোপটা ইন্ডিয়ান আর্মিরা এখনও পর্যন্ত ব্যবহার করে। এটা কাশ্মীরে ডিপ্লয় আছে, আর হচ্ছে রাজস্থানে বিভিন্ন জায়গায় ডিপ্লয় আছে, ম্যাক্সিমাম কাশ্মীরে ডিপ্লয় আছে। আর এগুলো দেখো অরিজিনাল যেরকম সেল হয়, এই সেল এই দেখো তোপের মধ্যে ঢোকানো হয় এগুলো। এই দেখো কতটা সুন্দর লাগছে, দেখো ফার্স্ট টাইম আমি অরিজিনাল এই জিনিসগুলো দেখছি। এটা কোনো মিউজিয়াম বা ইয়ে নয়, এটা হচ্ছে সাধারণ নর্মাল পার্ক। দেখো মানুষ আসছে যাচ্ছে ঘুরছে, এইখানে এটাকে রাখা হয়েছে। দোস্ত বন্ধুগণ, তোমরা দেখছেন এইখানে একটা তোমার হচ্ছে স্মৃতিসৌধ বানানো আছে এবং এখানে সমেত নাম লেখা আছে। অ্যাকচুয়ালি এই জিনিসটা তোমার হচ্ছে এই যে গার্ডেন তোমরা দেখছো, এই গার্ডেনটা তোমার হচ্ছে রাশিয়ার তোমার হচ্ছে নববিক সিটির একটা খুব সুন্দর গার্ডেন, আর হচ্ছে হিস্ট্রিক্যাল গার্ডেন। এইখানে সমস্ত কিছু হিস্ট্রির জিনিস পাবে। আগে তোমাদেরকে দেখিয়ে এসেছিল ওখানে ট্যাঙ্ক রাখা আছে, সোভিয়েত আমলে হবিজ্জার তোপ রাখা আছে, কামান রাখা আছে। আর এখানে যেটা রাখা স্মৃতিসৌধ হিসাবে বানানো হয়েছে, এটা তোমার হচ্ছে দেখো 1941 থেকে 1945 সাল, মানে এইটা তোমার হচ্ছে ওই সময় সেকেন্ড ওয়ার্ল্ড ওয়ার যুদ্ধ হয়েছিল, সেখানে রাশিয়া ভাগ নিয়েছিল। সেই রাশিয়ার ওই সময় কত মানুষ, কত সোলজার মারা গিয়েছিলাম, কত মানুষ মারা গিয়েছিল, তাদের স্মৃতিসৌধ হিসাবে এখানে এটাকে রাখা হয়েছে। আর এখানে তোমার হচ্ছে একটা বেদি আছে, সেম জিনিসটা এদিকটাও একটা বানানো হয়েছে। 1941 to 1945 পর্যন্ত যারা যারা শহীদ হয়েছে ওই যুদ্ধতে ভাগ নেওয়া, তাদের এখানে স্মৃতিসৌধ হিসাবে ইয়াদ।
মনে রাখা হয়। আর এটা একটা এখানে বেদি আছে, এই বেদির উপরে তোমার হচ্ছে প্রদীপ জ্বালানো হয়। এই দেখো, আর সামনে তোমার হচ্ছে মনুমেন্ট আছে। চলো আস্তে আস্তে যাই, মনুমেন্টটা আমি ভিজিট করে আসি। তো আপনারা দেখছেন এইখানে আর একটা তোমার হচ্ছে এই স্মৃতিসৌধ বানানো হয়েছে। এটা তোমার হচ্ছে সেম 1941 to 1945 যে দ্বিতীয় বিশ্বযুদ্ধ হয়েছিল তার স্মৃতিসৌধ হিসাবে এখানে সমস্ত ফটো লাগানো আছে। দেখতে পাচ্ছি এখানে কোনো জেনারেল, রাশিয়ান জেনারেল, নাম তো আমি পড়তেই পারছি না, রাশিয়ান ভাষাতে লেখা আছে। আর এখানেও সেম, এই দেখো তোমার হচ্ছে লেনিন বা ওই সমস্ত সমস্ত প্রচুর পরিমাণে যে জনস চ্যাপেলস বলে এরকম যে সমস্ত জেনারেল ছিল তাদের সমস্ত নাম লেখা আছে। এটা তোমার এইখানটাতে, এখানটা 1941 যে দ্বিতীয় বিশ্বযুদ্ধ লড়া হয়েছিল সেই সমস্ত মানুষদের বা জেনারেল বড় বড় আর্মি। তো বন্ধুগণ, আমি এখন একটা মনুমেন্টে এসেছি। কত হাজার সেনা মারা গিয়েছে তাদের সবার নাম লেখা আছে। সামনে থেকে তোমাদেরকে দেখাবো। এটা তোমার রাশিয়ান ফ্ল্যাগের কালার দেওয়া আছে। এই দেখো এখানে সমস্ত নাম দেওয়া আছে, কত হাজার মানুষ মারা গিয়েছে রাশিয়ান যুদ্ধতে। এই দেখো সবার নাম লেখা আছে, সবার নাম লেখা আছে এইখানে। এটা পুরোটা, ওইখানে তোমার হচ্ছে বার্নিং চলছে সারাক্ষণ মানুষ এখানে যে তোমার হচ্ছে এ আছে, আর তোমার হচ্ছে সেনাবাহিনী আছে, তারা সব সময় তোমার হচ্ছে এখানে তোমার এ করছে, গার্ড দিচ্ছে। পুরো মানুষ এখানে মারা গিয়েছে, তার পুরো তোমার হচ্ছে নাম লেখা আছে, দেখতে পাচ্ছ। আর এটা পুরোটা বড় জায়গা, ওই দিকটাতেও আছে। তাহলে কত মানুষ মারা গিয়েছে এখানে। আর এখানে আছে রাশিয়ান পুলিশ তোমার হচ্ছে এ করছে, তোমার এখানে পাহারা দিচ্ছে। এইখানে একটা দেখো সব সময় দাঁড়িয়ে আছে স্মৃতিসৌধ হিসাবে, এখানে আগুন সব সময় জ্বলছে। আমি সামনে ভয় যেতে পারছি না, কারণ যদি এখন কিছু বলে, ওই জন্য সামনে আর যাচ্ছি না, ওদেরকে ডিস্টার্বও করছি না, ওদের ডিউটি ওরা করতে দিক। এই দেখো এটা তো বন্ধুগণ, আমি ওই মনুমেন্টের সামনে চলে এসেছি। ওই মনুমেন্টের এখানে দেখো পাঁচজন সৈন্য মিলে এই মনুমেন্টের যে শ্রদ্ধাঞ্জলি জায়গাটা আছে এটাকে প্রোটেক্ট করে রেখেছে। আর ওখানে আগুন জ্বলছে সব সময়, 24 আওয়ার আগুন জ্বলছে। আর ওখানে তোমার হচ্ছে পাঁচজন তোমার হচ্ছে পুলিশ বা সেনাবাহিনী তোমার হচ্ছে ওখানে এই দেখো গার্ড দিচ্ছে। I think এদের ডিউটি শেষ হয়ে গেছে, সামনে থেকে আরও পাঁচজন ডিউটি করার জন্যে আসছে। এই দেখো রুট মার্চ করে করে আসছে। তো বন্ধুগণ, তোমরা দেখছো যে এখানে মানুষ প্রায় দুই ধরনের গ্রুপ আছে। একটা গ্রুপ তোমার হচ্ছে সবসময় এখানে 24 আওয়ার দেখো প্রোটেক্ট করছে। ওই 1941 থেকে 1945 সাল পর্যন্ত যত মানুষ ওয়ার্ল্ড ওয়ারে মারা গিয়েছিল তাদের জন্য শ্রদ্ধাঞ্জলি রোজ করে, এটা 24 আওয়ার এখানে করেন। ওখানে আগুন জ্বলছে। আর এদের ডিউটি শেষ হয়ে গেলে আবার পাঁচজন আর্মি এদিক থেকে আসবে। আবার ওই যে এক্ষুনি গেল, ওদিক থেকে চলে গেল, ওরা আবার আসবে অন্য আর্মি। এইভাবে 24 আওয়ার সব সময় এখানে দেখো আগুন জ্বলছে, ভালো করে দেখো, ওই দেখো আগুন জ্বলছে।
24 hour আগুন জ্বলবে আর এখানে মানুষ তাদেরকে শ্রদ্ধাঞ্জলি দেবে। আমি হোস্টেলের দিকে যাচ্ছি এখন, বেরিয়ে চলে এসেছি। আর সামনে একটা সুপার মার্কেট ছিল, ওই মার্কেট থেকে আমি ব্রেড, দুটো ব্রেডের প্যাকেট, একটা রসুনের প্যাকেট নিয়েছি। হ্যাঁ, তো রসুন শরীরকে গরম রাখে, তার জন্য রসুনটা নিলাম। আর তোমার হচ্ছে ব্রেড এখানে কম দাম দেখলাম, 40 করে। তোমার এই দামটা ঠিক আছে, আগের দিন খুব দাম নিয়েছে একটা জায়গা থেকে। আর সবচেয়ে বেশি দাম নিয়েছিল, আমার মনে হচ্ছে 140 টাকা নিয়েছিল আমার ব্রেডের দাম। তোমার হচ্ছে যেদিন প্রথম দিন আসি ওলানুদে, আমি জানি না কেন দাম এতটা নিয়েছিল। তো চলো, এখানে ব্রেড এখন সস্তা আছে, এখানে দেখলাম 40 টাকায় পেয়ে গেছি। আমি হোস্টেলের দিকে যাচ্ছি এখন, এত ঠান্ডা পা হাতে জমে যাচ্ছে, 3 ঘন্টার উপরে বাইরে আছি, বেশি সময় থাকাও যায় না বাইরে। রাশিয়ান সাইবেরিয়ান এলাকা এই সমস্যা, শীতকালে বেশিক্ষণ থাকতে পারবে না। ওই জন্য এখানকার মানুষ সবাই গাড়ি ইউজ করে। হাঁটা চলাফেরার ক্ষেত্রে জাস্ট 10 মিনিট 15 মিনিট 1 ঘন্টার মধ্যে আবার বাড়ির ভিতরে ঢুকে যায়। কেউ একবার টানা 3 ঘন্টা 4 ঘন্টা বাইরে থাকে না। আমার হাত জমেই আছে, চলো বাই, রাখছি এখন। ওকে, মাই গড।